কিছুক্ষণ আগে এই গাড়িটা উল্টা রাস্তায় আসে, সিএনজিটা, তো তিনশো ফিটের ঢালে সামনাসামনি মুখোমুখি হয় একটা প্রাইভেট কার। দেন সিএনজিটা পুরা ভরা যাত্রী ছিল, আর যাত্রীগুলোর অবস্থা খুবই খারাপ, মর্মান্তিক। তারা হসপিটালে নিয়ে গেছে যে যার মতো। দুই মিনিট আগের অ্যাক্সিডেন্ট। তো যাত্রীগুলোকে আমি দেখাতে পারিনি, বেশিরভাগ মহিলা ছিল, আর পাও কেটে আঙ্গুল মাঙ্গুল পড়ে গেছিল আর কি। যা অবস্থা দেখলাম খুবই করুণ। আর ভিডিওর মধ্যে রক্তাক্ত কিছু দেখানো যায় না, যার কারণে আমি ভিডিও করি নাই। দেন দেখছি এভাবে তাদেরকে হসপিটালে পাঠালাম, মানে অটোতে করে। এই যে প্রাইভেট কারটা রাইডেই ছিল, সিএনজি আলা মানে রঙে ছিল, সম্পূর্ণ দোষ সিএনজি আলারই। তবে রাস্তা যেহেতু ফাঁকা ছিল, প্রাইভেট কারটা যদি দেখে চালাতো তাহলে অ্যাক্সিডেন্টটা হতো না। যাই হোক, তো সম্পূর্ণ ভিডিওটা আমি দিয়ে দিতেছি, আপনারা দেখে নেন। আর উল্টো রাস্তায় চালালে এরকম বিপদের সম্মুখীন হতে হবে, এটা সবার মাথায় ঢোকা দরকার এবং রাস্তার নিয়ম কানুন মেনে তারপরে চালাতে হয়।
হ্যাঁ আল্লাহ, কি অবস্থা!
সিএনজির ইঞ্জিন মিঞ্জিন ভেঙে গেছে সব।
সিএনজি ভাঙবো না।
এই মেয়ে পুরো বাইরে সব খালি। এই মাদার তুই আয় না এই খানকে বলা তোরে বারে অনেক গারান্ডা সুস্তারা নেই বলা শুয়ার বাচ্চা।
কিছুক্ষণ আগে দোকানের সামনে এই অ্যাক্সিডেন্টটা হয়, গুরুতর। মানে কিছু ভিডিও আছে আমার কাছে, দিব, বাট ওটার জন্য সমস্যা হইতে পারে। সিএনজির কিছুই নেই, নিচটা সব খুলে মিলে গেছে। প্রাইভেটের ওই যে ইঞ্জিন ভাঙা মোবিল টোবিল পড়ে গেছে। আর সিএনজির এই অবস্থা। আর ওইখানে আঙ্গুল কাইটা পড়ে রয়েছে এক মহিলার। হ্যাঁ হ, আঙ্গুল ওই যে ওইখানে আছে দেখেন। আর আমি তো দেখছি পুরো ঝোলতা আছে মিয়া, দুইটা আঙ্গুল।
যাত্রী আছিল, যাত্রী
যাত্রী পুরা ভরা ছিল, একবারে লোড ছিল এই সিএনজিতে। মানে সিএনজির কিছু নাই, উপর দা যতটুকু ঠিক আছে, নিচ দিয়ে একবারে সব শেষ। ওই পাশে যে আর একটু দেখাই আপনাদের, এই যে এই যে এখানে দেখেন, মানে পুরো লোড ছিল, পুরো সিএনজিটা মানুষ ভরা।
সিএনজির ইয়া বাস্ট হয় না, ওই কি জানি কয় গ্যাস সিলিন্ডার বাস্ট হয় না, আগুন ধরে যেত না।
এ গ্যাস সিলিন্ডার না, এই যে গ্যাস সিলিন্ডার। হুম, তবে এটা আমার দোকানের সামনেই, এই যে ঢালের সামনে হচ্ছে আমার দোকান। দেন বাকি ভিডিওগুলো আমি দিতাছি, দেখে নেন আপনারা। রঙে আসলে সিএনজি ওয়ালারা শিক্ষার অভাব আছে, শুধু যেন এটা এরকম না, ঢাকা শহরে অনেক সিএনজি ওয়ালার এই আছে। এই দেখেন কি অবস্থা, সামনে দেখাতে চাচ্ছি না কারণ রক্ত অনেক।
ডেঞ্জার আছে কিন্তু।
যাও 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 সবাই যাও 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 যাও।